নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো মাছের কালিয়া। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি মাছগুলোতে আগে খুব ভালো করে লবণ এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালো করে গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো আমি উল্টে দিচ্ছি। এখানে মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, আমি একদম লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এরপর আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছের কালিয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লবণ, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা এবং জিরে বাটা। এরপর ওই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে আমি মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। খুব ভালোভাবে নেড়ে নেব।
এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরে বাটা দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটা আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। দেখুন, মশলাটা আমার এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে আমি আরও 1 মিনিট ভালো করে নেড়ে নেব। মশলা কষা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি জল। আপনারা ঠিক যতটা পরিমাণ গ্রেভি রাখবেন তো সেই অনুযায়ী জলটা দিতে হবে। আমি এখানে খুব বেশি গ্রেভি রাখবো না, তাই আমি জলটা খুবই সামান্য পরিমাণ দিয়েছি। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি এখানে বেশিক্ষণ ফোটাবো না, 1 থেকে 2 মিনিট ফুটিয়ে গেলে মাছটা নামিয়ে নেব। দেখুন, দেখতেও কত সুন্দর হয়েছে এবং স্বাদেও দুর্দান্ত হয় খেতে। এখানে আমার মাছের কালিয়া একদম রেডি হয়ে গেছে। দেখুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।